আসসালামু আলাইকুম, আমি Monira Munny, M M cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের পর্বে তৈরি করে দেখাবো খুবই অল্প সময় বাসায় যখনই মিষ্টি খেতে ইচ্ছে করবে কোনো রকম চুলা জ্বালানোর ঝামেলা ছাড়া খুবই সহজভাবে এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। দেখবেন এতটাই অতুলনীয় স্বাদ, দোকানের কেনা মিষ্টি থেকেও আপনার কাছে খুবই খুবই ভালো লাগবে। তৈরি করার জন্য আমি এখানে পাউরুটি নিয়ে নিলাম। আমার প্রয়োজন মতো, আপনি আপনার প্রয়োজন মতো নিয়ে নেবেন। পাউরুটির চারপাশ থেকে হলুদ অংশটা এভাবে ছুরির সাহায্যে কেটে বাদ দিয়ে দিব। সাদা অংশটা একটা পাত্রে তুলে নিব। হলুদ অংশটা আবারও একত্রিত করে ছোট টুকরো টুকরো করে কেটে নিব। সবগুলোই কিন্তু এভাবে কেটে নিব। একটা পাত্রে তুলে নিয়ে হলুদ অংশটা একত্রিত করে নিয়েছি, এবার কেটে নিব। কোনো প্রকার চুলা জ্বালানোর ঝামেলা ছাড়া এই রেসিপিটা সহজভাবে বাসায় তৈরি করে নিতে পারবেন। ভিডিওটা স্কিপ করে যাবেন না, স্কিপ করে গেলে ভিডিওর কোনো অংশ বাদ পড়ে যাবে। রেসিপিটা তৈরি করে নেওয়ার পরে আপনি নিজেই কিন্তু অবাক হবেন, এতটাই নরম হবে তুলার মতো, আর মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু মিলে যাবে। টুকরো টুকরো করে কেটে একটা ব্লেন্ডার জারে নিয়ে নিলাম। এরপরে এখানে অ্যাড করে দিব এক বাটি পরিমাণ চীনা বাদাম। আপনি চাইলে এখানে পেস্তা বাদাম কিংবা কাজু বাদাম অ্যাড করে নিতে পারেন আপনার পছন্দ মতো। ব্লেন্ডার জারে অ্যাড করে নিয়ে এভাবে মিহি একটা গুঁড়া করে নিয়ে একটা পাত্রে নিয়ে নিলাম। এর সাথে কিছুটা শুকনা উপকরণ অ্যাড করে নিব। গুঁড়া করে নিয়ে পাত্রে নিয়ে নিলাম। ব্লেন্ডারের সাথে লেগে থাকা চামচ দিয়ে এভাবে উঠিয়ে নিয়ে একত্রিত করে নিয়ে এখানে অ্যাড করে দিব এক কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা আপনি স্বাদ মতো অ্যাড করে নেবেন, যেভাবে আপনি মিষ্টি পছন্দ করেন। এক কাপ মতো গুঁড়া দুধ, অল্প সামান্য কিছুটা এলাচ পাউডার, এলাচ পাউডার অ্যাড করে নিলে মিষ্টি জিনিস থেকে ঘ্রাণ দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। এরপরে উপকরণটা ভালোভাবে মিশিয়ে নিব। আগে থেকে জাল করে নিয়েছি লিকুইড গরুর দুধ, হালকা কুসুম গরম দুধ এখানে এক কাপ পরিমাণ অ্যাড করে নিয়ে ভালোভাবে উপকরণটা মিশিয়ে ছোট ছোট লিচি কেটে নিব। এখানে আমি এক কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ সম্পূর্ণটাই নিয়ে নিয়েছি। আপনারা এখানে অল্প অল্প করে অ্যাড করে নেবেন, এতে করে ডোটা নরম হওয়ার কোনো চান্স থাকবে না। যতটা প্রয়োজন হবে অল্প অল্প করে অ্যাড করে নিয়ে ডোটা ভালোভাবে মিশিয়ে নেবেন। চামচ দিয়ে মিশিয়ে নেওয়ার এক পর্যায়ে চামচ তুলে নিয়ে এরপর হাত দিয়ে ভালোভাবে মেখে ডোটা তৈরি করে নিয়েছি। ছোট ছোট লিচির আকারে গোলাকার শেপ দিয়ে নিব। এরপরে এরপরে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলে ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। লিচিগুলো ছোট বড় করে আপনার পছন্দ মতো তৈরি করে নিতে পারেন, যতটা পরিমাণে আপনি ছোট বড় করে তৈরি করবেন। আগে থেকে জাল করে নেওয়া লিকুইড গরুর দুধের সাথে কিছুটা চিনি অ্যাড করে নিব। এখানে হাফ কাপ থেকে কিছুটা কম পরিমাণ চিনি অ্যাড করে নিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশানোর এক পর্যায়ে এখানে পাউরুটির স্লাইস অ্যাড করে নিব। আলতো হাতে এপিট ওপিট করে দুধের মিশ্রণে ডুবিয়ে এরপর হাতে তুলে নিয়ে হাতের তালুর অংশ দিয়ে একটু চেপে রসটা বের করে নিব। এ পর্যায়ে কিন্তু পাউরুটির স্লাইসটা খুবই নরম হয়ে যাবে। এরপর ভিতরে ওই যে তৈরি করে রাখা মিশ্রণ গোলাকার শেপে অ্যাড করে দিয়ে চারপাশটা আলতো হাতে চেপে বন্ধ করে দিয়ে হাত দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে গোলাকার শেপ দিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। আর এভাবেই আমি সবগুলো তৈরি করে নিব। এই কাজটা কিন্তু খুবই আলতো হাতে করতে হবে, নয়তো ভেঙে যাওয়ার খুবই চান্স থাকবে। আলতো হাতে এভাবে মুখটা চারপাশ থেকে বন্ধ করে নিয়ে হাত দিয়ে এভাবে একটু গোলাকার শেপ দিয়ে নিলেই একটা পাত্রে নিয়ে নিব। আর বাকি সবগুলো একই প্রসেসে তৈরি করে নিব। যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন, আপনি যদি আমার চ্যানেলে আজ নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল অপশন অন করে রাখতে পারেন। এতে করে আপনার কাছে সবার আগে নিত্য নতুন নোটিফিকেশন চলে যেতে সাহায্য করবে। সবগুলো এভাবে তৈরি করে নিয়ে এবার পাত্রে নিয়ে নিলাম। তৈরি করে রাখা দুধের মিশ্রণ কিছুটা অ্যাড করে দিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিব আধা ঘন্টার জন্য। ঠিক আধা ঘন্টা পর খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এরপর আপনি এখানে আপনার পছন্দ মতো কিছুটা ড্রাই ফ্রুট দিয়ে পরিবেশন করে নিতে পারবেন। আমি এখানে কিছুটা পেস্তা ও কেশর দিয়ে পরিবেশন করে নিয়েছি। যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।